ভিটামিন সি গুণে সমৃদ্ধ ফল হলো কমলা লেবু। আর সেই কমলা লেবুর খোসা দিয়েই তৈরি করে ফেলুন অনেক সহজেই বাড়িতেই সাবান। আর সেই সাবান আমাদের ত্বক উজ্জ্বল এবং ফর্সা করতে সাহায্য করে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো না টেনে। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কমলা লেবুর সাবান বানানোর জন্য প্রথমেই মাঝারি সাইজের দুটো কমলা লেবু নিয়ে নিতে হবে। এই কমলা লেবুর দুটো খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি তাড়াতাড়ি কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিলাম। তারপর সেই খোসার যে মাঝখানে সাদা অংশটা দেখা যাচ্ছে সেই সাদা অংশটা চামচ দিয়ে আলাদা করতে হবে। তো আমি চামচ দিয়ে এই সাদা অংশটা আস্তে আস্তে আলাদা করে নিলাম। তারপর যে খোসাটা থাকবে সেই খোসাটা মিক্সার মেশিন থাকলে সেখানে পেস্ট করে নিতে হবে। আমি বেটে নিয়েছিলাম। তারপর নিতে হবে এরকম একটি সোপ বেস। তো এই সোপ বেসটা নিয়ে তারপর এই সোপ বেসটাকে টুকরো টুকরো করে কাটতে হবে। তারপর কেটে নিয়ে এই টুকরো করা সোপ বেসটা একেবারেই আগুনে জাল দেওয়া যাবে না, এটাকে জাল দিতে হবে গরম জল ফুটিয়ে, তারপর কড়াইতে গরম জল দিয়ে সেটাকে ফুটিয়ে তারপর এই সোপ বেসটা এখানে বাটিতে দিয়ে দিতে হবে। তারপর চামচ দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে নিতে হবে। তারপর সেটা আস্তে আস্তে গলে যাবে। যখন গলে যাবে তখন আমি যে কমলা লেবুর খোসাটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা খোসাটা এখানে দিয়ে দিতে হবে। তারপর আবার আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে। এভাবেই নাড়িয়ে নিলে দেখা যাবে যে কমলা লেবুর খোসাটা কত সুন্দর মিক্স হয়ে গেছে। তারপর একটি সোপ মোল্টের মধ্যে এটি ঢেলে দিতে হবে। তারপর দেখো কত সুন্দর সাবান তৈরি হয়ে গেছে। তো তোমরাও এভাবে বাড়িতেই তৈরি করে ফেলতে পারো কমলা লেবুর খোসা দিয়ে সাবান। আর যে সাবান আমাদের অনেক অনেক উপকারী, ত্বকের জন্য অনেক উপকারী। আর ভিটামিন সি সমৃদ্ধ ফল হচ্ছে কমলা লেবু। আর সেই কমলা লেবুর সাবান আমাদের ত্বককে অনেক উজ্জ্বল এবং ফর্সা করে তোলে। তো তোমরা তাড়াতাড়ি এই সাবানটা বাড়িতে বানিয়ে ফেলো, তারপর জানিও যে সাবানটা কেমন হয়েছে, কতটা উপকারী, কতটা কাজে লেগেছে, তারপর কমেন্ট করে জানিও।
তো গাইস দেখে নাও আমার হাতটা আগে কীরকম ছিল আর এখন কতটা উজ্জ্বল লাগছে, তোমরা নিজেই চোখেই দেখে নাও। তো আমি অনেকটা স্যাটিসফাই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।